শিশুকে মা থেকে আলাদা করেন না বাবার বাড়িতে ঝগড়া হয়েছে দাদারা বাড়ির লোকেরা হুমকি দেয় বেশি ফাইজলামি করলে সন্তানের মুখ কিন্তু দেখবা না বা কি হুমকি দিল মা দশ মাস দশ দিন রাখছে উনি আর হেরে হুমকি দেয় তোমার সন্তান থেকে আলাদা করে দিমু। আপনি স্মরণ করলো না এই কথাটা বলতে যে শিশুটারে উনি দশ মাস দশ দিন রাখলো হইতে পারে একটা ঝগড়া হয়ে গেছে তার সাথে যে ঝগড়া এই হুমকি আসবে কেন বেশি ঝামেলা করলে সন্তানের মুখ কিন্তু দেখবা না এরকম মারে হুমকি দেয় না এটা নিষেধ

এই মাহফিলে যারা আছেন আপনারাই শুনেন মন দিয়ে শিশু কোন মসজিদে তার অভিভাবকের সাথে বসা হঠাৎ পিছন দিয়ে আপনি আসছেন আইসা কি করলেন শিশুরে সরাই দিলেন এই যা শর্ত আপনি ওখানে বসলেন নবীজি বলেন এটা নিষেধ শিশুকে আর তার অভিভাবককে আলাদা কইরা তুমি মাঝখানে বইছো না জাগা বাইলে বসো না বাইলে তুমি পিছনে দাঁড়ায় থাকো শিশুরে সরায়ও না

মা কলালি উফফিন ওয়ালালি মা সনাতা ওয়ালা আল্লাহ সনাতা নবী কখনো বলে নাই এটা কেন করেছ এটা কেন করোনি নবী কখনো ধমক দেয় নাই কখনো বলে নাই ভাই কত নাম্বার গেল বত্রিশ না বত্তিরিশ কি কয় একত্রিশ বত্রিশ গেছে হ্যাঁ বত্তিরিশ তেত্তিশ নম্বর শিশুকে ছোটবেলা থেকে ভদ্রতা শিখায়া দেওয়া মানুষের ব্যাপারে ওর ভিতরে যেন প্রতারণা না আসে এটা শিখানো আবু দাউদের হাদিস তিরমিজিরও হাদিস দুই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে আনাস রাদি আল্লাহ তালু বলেন নবী আমাকে বলছে আনাস ইন কদার তুসবিহা ও সুমসিয়া বলেই সফি কলবিকা দৃশ্যুল্লি আহাদিন ফফাল আনাস তুমি যদি পারো তোমার রাতটা এমন হয় তোমার দিনটা এমন হয় যে তোমার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ নাই মানুষের প্রতি বিদ্বেষ নাই তুমি এমনটাই হওয়ার চেষ্টা করবা আনাস তোমার ভিতরে কারো প্রতি খারাপ বিদ্বেষ রাখবা যদি এমনটা করতে পারো এটা যদি করতে পারো আমার সুন্না জিন্দা করলা আর আমার সুন্না যদি জিন্দা করতে পারো যাব নাতে ওই ব্যক্তি আমার সাথে থাকবে কত গেল ৩৩ চৌত্রিশ নম্বর শিশুর জন্য দোয়া করা বলেন শিশুর জন্য কি করা দোয়া করা সহিবুখারি ছয় হাজার নম্বর হাদিস এই হাদিসে আসছে হজরত আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীজিকে বললেন হুজুর আপনার খাদে আনাস এর জন্য একটু দোয়া করেন নবী বললেন আল্লাহুম্মা আকসির মালা আকসির ওয়ালাদা আল্লাহ আনাস এর সম্পদ বাড়ায়া দেন আনাসের এর সম্পদ বাড়ায়া দেন সন্তান বাড়ায়া দেন ও বারিক লাহু ফিমা আতায়তা আনাস যে সম্পদ আর সন্তান দান করবেন এটাতে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন কত নাম্বার গেল 34 নাম্বার কত নাম্বার গেল এই চৌত্রিশটা হলো শিশুর শৈশব থেকে মোটামুটি অধিকার আরো বাকি আছে তিরিশটা চৌত্রিশে আর তিরিশে কত হয় চৌষট্টিটা বাকি ত্রিশটা আপনারা আমার সংকলনটা যাদের কাছে আছে পড়ে নিবেন ইনশাল্লা বাকি ত্রিশটা শেষ করা মোটেই সম্ভব হবে না শেষ হবে না চৌত্রিশটা মোটামুটি শৈশবের অধিকার এইভাবে তাদের জন্য আমরা দোয়া করব তাদের বিরুদ্ধে বদয়া না করা আল্লাহ আমাদের সকলকে যেই চৌত্রিশটা অধিকার বলা হলো যতটুকু মনে রাখতে পারেন মা স্বামী যারা আছেন স্বামী স্ত্রী যতটুকু মনে রাখতে পারেন অতটুকু মনে রেখে ওই আলোকে শিশুকে সভ্য একজন আদর্শ মানুষ হিসেবে যেন তুলতে পারি আল্লাহ তৌফিক দান করেন